পড়লাম ভালো করে, পড়ে শুনে বুঝে সুঝে অনেক অফিসার, অনেক শিক্ষিত মানুষের সঙ্গে বসে ক্লাস করে দেখলাম যে উদ্দেশ্য একটা, বিদেশি যারা আমাদের দেশে আছে তাদের তাড়াতে হবে। যেটা আমাদের মোটা ভাই বলেছেন, भारत कोई धर्मशाला नहीं है कि बाहर से आके यहाँ रहेंगे और वोट देंगे। ভালো, আমার দেশের যারা জনগণ তারাই দেশের সরকার তৈরি করবে, বাইরের যারা তারা দেশের সরকার করতে পারবে না। তা ভালো, সংসারের দায়িত্ব বাপের ওপরে থাকবে না মার ওপরে থাকবে, এটা ছেলে মেয়েরাই বিচার করবে, তাই না? সারা গ্রামের লোক বিচার করলে কি ভালো হবে? ছেলে মেয়েরা বলুক যে মা একটু পয়সা চুরি করে, তো সংসারের দায়িত্বটা বাপের ঘাড়ে দেওয়া যাক। 2 মাস পরে একজন বলে, এই আব্বা না এই পয়সা দেখানটা গাঁজা কিনে খাচ্ছে, ও আব্বার ওপর দায়িত্ব না, মার ওপর দেওয়া হোক। তাহলে সংসারের <clears throat> দায়িত্ব বাপের ঘাড়ে না মার ঘাড়ে, এ বিচারটা সংসারের ছেলে মেয়ে নাতি নাতনি যারা আছে তারাই ভোট দেখ, বাপ মোড়ল হবে না মা মোড়ল হবে। এখন সারা গ্রামের লোকে যদি তখন ভোট দিতে যাওয়া হয় তাহলে মুশকিল হয়ে যাবে, বহুত ঝামেলা হয়ে যাবে। তো অমিত শাহর কথাটা আমার ভালো লেগেছিল যে দেশের জনগণ দেশের সরকার তৈরি করবে, খুব ভালো কথা। তাহলে যারা বিদেশ থেকে আমাদের দেশে এসেছেন, মানবতার চোখে একবার দেখতে বলছি। আর ইসলাম কি বলছে, কোরআন কি বলছে, আমি বলছি আপনাকে একটু পর। যদি কোরআনের কথা নিতে হয়, যদি ইসলামের কথা নিতে হয়, আপনি নিতেও পারেন, নাও পারেন, ফেলেও দিতে পারেন। কারণ ইসলামে পরিষ্কার বলা আছে, লা ইকরাহা ফিদ্দিন, ধর্মের ব্যাপারে কোনো বাড়াবাড়ি, কোনো বাড়াবাড়ি, কথা বলেন, লা ইকরাহা ফিদ্দিন, ধর্মের ব্যাপারে কোনো বাড়াবাড়ি চলবে না। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তুমি তোমার মতো করে ধর্ম করো, আমাকে আমার মতো করে ধর্ম করতে দাও। তাহলে যার ধর্ম সেই করলে আর কোনো সমস্যা, কোনো সমস্যা থাকবে না। আর এটা অত্যন্ত বাস্তব কথা, সে যে কোনো ধর্মের লোক, সে যদি প্রকৃত অর্থে ধার্মিক হয় তাহলে ওর নিজের ধর্ম পালন করার জন্য সবসময় মাথা ব্যস্ত, অন্যের ধর্মে কাঠি মারার সময় তার থাকবে না। যে লোকটা সত্যিকারের সংসার প্রেমী, সত্যিকারের সংসার প্রেমী, সে সবসময় চিন্তা করবে কলের গোড়ায় একটু পাকা করতে হবে, ছাদের কোনাটায় পানি বসতেছে, কি করে একটু বালি সিমেন্ট দিলে পানিটা না বসে।
সেই টিয়া পাখিটা ছিল, তার যেন একটু জ্বর, ডাক্তার দেখাতে হবে। বাড়ি একটা বিড়াল ছিল, সে তো দুবেলা মাছ চুরি করে খাচ্ছে, ওর হাত থেকে কি বা কী করে বাঁচা যাবে? টিউবওয়েলটা তো ঘন ঘন স্পালেঞ্জার লিক হয়ে যাচ্ছে, ওর 24 ঘন্টার চিন্তা। কথা বলেন, কথা বলেন। সংসার নিয়ে ছেলেটা স্কুলে যাবে, বৌমাটা পয়তি, শাশুড়িটা ঠ্যাং ভেঙে গেছে, সাথে পানি বাজছে, খেতে সার দিতে হবে, তেউড়ে কেটে কেটে রয়েছে সেগুলো তুলে ঝাড়তে হবে। ওর চিন্তা সবসময় নিজের সংসার নিয়ে। আর যে লোক ভালো সংসার না, সে চার দোকানে বসবে, এই পল্টু, সেই মফিজুলির বউ দিল্লি চলে গেল, বাড়ি ফিরেছে নাকি বলদিন? পল্টু বললো, না সে এখনো আসেনি। এই গোলাম আলী, সেই অমুকির নাকি একটা বেজম্মা মেয়ে জন্ম নেছে, তা সে বাচ্চাটা রেখেছে না মেরে ফেলতেছে? এই হইবার, সেই বক্কাদের বাড়ি ছাদ দিল নাকি, সে ছাদে ফাটল ধরেছে, পানি পড়তেছে নাকি? কেন পড়বে না? বাপিকে একটা মিস্ত্রির জাত, উড়ির দিয়ে ছাদ ঢালাই দিয়েছে। যে সবসময় অন্যকে নিয়ে পরের সংসার নিয়ে চিন্তা করে, সে আসলে সংসারী লোক না, কখনই সংসারী লোক না। এই মার্কেটে যত দোকানদার আছে, যিনি ভালো দোকানদার দেখবেন মাল বিক্রি করে, আর কোনো মাল যখন খরিদ্দারকে দিতে না পারে, সঙ্গে সঙ্গে নোট করে নেয় যেই মালটা আনতে হবে। খরিদ্দার একটা মাল ফেরত দিয়ে গেল, যেটা ডুপ্লিকেট মাল, সেটা নোট করে নিল, যেটা কোম্পানিকে কৈফিয়ত করতে হবে, আমাকে 2 নম্বরই মাল দিল কেন? দোকানের কোন জায়গাটায় কি মাল কিভাবে গোছাবে, কিভাবে খরিদ্দারকে সহজে দেওয়া যাবে, কিভাবে আরও বেশি খরিদ্দারকে আমার দোকানমুখ করা যাবে, সে সবসময় তার দোকান নেই। আর যে ভালো দোকানদার না, সে এরকম দোকান ওদিকে ঝাঁপ তুলে দে, এ দেখ বক্কারের দোকানে না চালটা বিরাট পোকা লাগা চাল, ওই যে পল্টু নাপতি চুল কাটে না, শালা হারামি চুলটা ঠিক ভালো কাটতে পারে না। হরিপদ স্যাকরার দোকানে যা সোনা শুনতে পাচ্ছি, ওনার এখানে অর্ধেক তামা আর অর্ধেক সোনা, বুঝতে পারেননি? ও সমন্দির নিজের দোকানে ভাবা চিন্তার। আর যিনি ব্যবসা করতে এসে নিজের দোকান বাদ দিয়ে অন্যের দোকান নিয়ে চর্চা করতে ব্যস্ত, দেখবেন এই মার্কেটে বহু দোকানদার ঝাঁপ বন্ধ করে চলে গেছে। ওই দোকানের যারা খরিদ্দার ছিল সেই রকম লোক এসে আবার সেই একই দোকান দারুণ সুন্দর চালাচ্ছে।
যার কেনা দোকান সে চালাতে পারলো না, অন্য লোক এসে ভাড়া নিয়ে আবার সেই দোকান। আমি বলছি কি, আপনি যিনি যে কাজটা করছেন খুব যত্ন সহকারে করুন, কাজের প্রতি যত্ন নিন। আপনি রিক্সাওয়ালা হতে পারেন, কিন্তু প্রতিদিন সকাল সন্ধ্যা রিক্সাটা মুছতে হবে, প্রমাণ করাতে হবে যেখান থেকে এই তিনটে চাকার ভিতর দিয়ে আপনার রুজি আসে, তো ওকে যত্ন করতে হবে। বৃষ্টি এসেছে, রিক্সাটা খোলা, আকাশের নিচে ভিজছে, আর আপনি ঘরে বসে বসে খৈনি ডোলের তালি বেজে বাংকারে দেবেন, এই রিক্সা আপনার জন্য বরকত হতে পারে না। যিনি যে কাজই করুন না কেন, ভালো সংসারী নিজের সংসার নিয়ে ব্যস্ত।